রাজনীতির আকাশে নক্ষত্র পতন, প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য, শোকের ছায়া রাজ্য জুড়ে। শোক জ্ঞাপন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিকভাবে প্রবল প্রতিপক্ষ হলেও যতবার বুদ্ধদেব ভট্টাচার্য অসুস্থ হয়েছেন ততবারই তাকে দেখতে ছুটে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনও বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের খবর পাওয়ার পরই তাঁর বাড়িতে যান মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলেন পরিবারের লোকেদের সঙ্গে। এদিন রাজ্যবাসীকে শান্তির সঙ্গে শোক জ্ঞাপন করার কথাও জানান মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি তার পরিবারবর্গ, মীরা বৌদিকে, সুচেতনা তার সন্তানকে, আমার দলের সকলকে, সিপিএম দলের বামফ্রন্টের সকলকে সহ সহনাগরিক সকলকেই আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি। ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে, সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয়। আসুন আমরা প্রার্থনা করি, তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন, কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন। একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না, তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে। তার আত্মা শান্তি পাক, বারবার তিনি ফিরে আসুন এই বাংলার মাটিতেই। আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য, সেটা আমি সবসময় করেছি। এবং আপনাদের সকলকে বলবো, যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা, সেইভাবে শান্তির সাথে শ্রদ্ধার সাথে শোক জ্ঞাপন করুন।
দীর্ঘ চৌত্রিশ বছরের বাম জামানার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার নিজের বাড়িতেই প্রয়াত হন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। এদিন তার প্রয়াণে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। শোকজ্ঞাপন করলেন সিপিআইএম নেতা সূর্যকান্ত মিশ্র, সৃজন ভট্টাচার্য থেকে শুরু করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, অন্যান্য রাজনীতিকরা।
देश के लिए जिनकी सोच है और जो जनता के जो मजदूर वर्ग है, मेहनत कश इंसान है, उसके उत्थान के लिए सोचते हैं, इन तमाम के लिए एक बहुत अफसोसनाक है। हमारे पश्चिम बंगाल के भूतपूर्व मुख्यमंत्री, सीपीआईएम के भूतपूर्व पॉलिट ब्यूरो सदस्य, युवा आंदोलन के नेता की हैसियत से उभरे थे और एक सच्चे इंसान की हैसियत से, एक अच्छे एडमिनिस्ट्रेटर की हैसियत से, एक सांप्रदायिकता विरोधी, सेकुलर, एग्रेसिव सेकुलर इंसान के हैसियत से और लीडर के हैसियत से आज के दौर में कोई भी भ्रष्टाचार मुक्त एक ऐसे शख्सियत का निधन होना हमारे लिए बेहद अफसोसनाक है। और मैं अपने पूरे पार्टी की तरफ से, इस बंगाल की जनता की तरफ से अपने को संबद्ध करता हूँ इस शोक में।
কাল সকাল সাড়ে দশটায় আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে বডি থাকবে, যে কেউ সেখানে যেতে পারবেন, শ্রদ্ধা জানাতে পারবেন। এবং তারপরে আমরা বডি যেহেতু ডোনেট করা আছে, সেই বডিটা ডোনেশন করে আমাদের কালকে এই প্রোগ্রাম, কারণ অনেকে বাইরে থেকে আসবেন, রাজ্যের বাইরে থেকে, দিল্লি থেকে ইত্যাদি, সেই জন্য আজকে আমরা বডিটা রেখে দিচ্ছি। এই হচ্ছে ব্যাপার।
আজ সকাল আটটা কুড়ি নাগাদ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান নেতা শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোক গমন করেছেন। এই দুঃখের সংবাদে আমরা অত্যন্ত মর্মাহত। তার শোকসন্তপ্ত পরিবারকে আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে আমি সমবেদনা জানাই।
বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত সিপিএম নেতা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের। গভীর শোক প্রকাশ করছি, প্রণাম জানাচ্ছি তাকে, তার স্মৃতি অটুট থাকবে। তার কিছু নীতি, তার কিছু পদক্ষেপকে কখনো সাংবাদিক হিসাবে, কখনো রাজনীতির মঞ্চ থেকে কড়া সমালোচনা করেছি। বুদ্ধবাবু সঠিক ভাবনা, কিন্তু ভুল প্রয়োগ কৌশল, এর জন্যই ট্র্যাজিক নায়ক হিসেবে বাংলার ইতিহাসের পাতায় চিরদিন তার উল্লেখ থাকবে। পাশাপাশি বলবো, সাংবাদিক হিসেবে তার যা স্নেহ প্রশ্রয় পেয়েছি, আমি কৃতজ্ঞ।
যে তার গোটা রাজনৈতিক জীবনে কখনো সততা থেকে বিচ্যুত হননি, তার রাজনৈতিক নিষ্ঠা থেকে সরে আসেননি, তার আদর্শ থেকে তিনি কখনো পিছপা হননি এবং যে ব্যক্তির বিরুদ্ধে কখনো কোনো দুর্নীতি, স্বজন পোষণ করার কোনো অভিযোগ আজ পর্যন্ত বাংলায় কেউ করতে পারেনি। তার ভাবনার সঙ্গে আমাদের মিল থাকতে পারে, না থাকতে পারে। একটা সময় সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে তার বিরোধিতা করেছি, পরে আবার মনে করেছি যে সিঙ্গুরে বিরোধিতা না করলে মনে হয় ভালো হতো, এটাও মনে হয়েছে।
বাম জামানার একটি অধ্যায়ের অবসান, তাই স্বাভাবিকভাবেই শোকাহত গোটা রাজনৈতিক মহল। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে বৃহস্পতিবার রাজ্যের সমস্ত সরকারি ও সরকার পোষিত দপ্তরে পূর্ণ দিবস ছুটি থাকবে, এমনটাই ঘোষণা রাজ্য সরকারের। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীকে গান স্যালুট দেওয়ারও ইচ্ছা প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Bureau report, Oneindia Bangla.